আসসালামু আলাইকুম, this is Shakil, welcome to my channel. Actually আপনারা যারা আমাকে নক করছেন, জানতে চাচ্ছেন দুবাইতে টেলরিং কাজ ডিমান্ড কেমন, ঠিক আছে? তো আজকে আমি টেলরিং কাজের ডিমান্ড সম্পর্কে আলোচনা করব। টেলরিং কাজের চাহিদাটা কীরকম, অর্থাৎ ওদের ওখানে যে চাহিদা রয়েছে সেটা সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি একটা জিনিস বলবো, আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন, বাংলাদেশ থেকে দুবাই এসে টেলরিং কাজ শুরু করতে চান, তাহলে আপনাকে প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে টেলরিংয়ের উপর আপনাকে অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রশিক্ষণ নিতে হবে। যে বাংলাদেশে আমরা জানি নর্মালি যে টেলরিংয়ের কাজগুলো হয় সেগুলো হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল পর্যায়ের না, কিন্তু যারা টাউনে কাজ করে টেলরিংয়ের তাদের কাজগুলো একটু ডিফারেন্ট, আর গ্রামেগঞ্জে যারা টেলরিংয়ের কাজ করে তাদের কাজগুলো একটু ডিফারেন্ট। আবার যারা গার্মেন্টস সেক্টরে কাজ করে, বাংলাদেশের বড় বড় সিইপিজেড বলেন, এই এক্সপোর্ট প্রসেসিং জোন বলে, ওখানে কাজ করে টেলরিংয়ের, ওদের কাজগুলো ডিফারেন্ট, ঠিক আছে? সো আপনি যদি দুবাই আসেন, দুবাই এসে বিভিন্ন ধরনের আপনাকে টেলরিং কাজ করার জব রয়েছে। যে প্রাথমিকভাবে আপনি যে কাজটা করতে পারেন দুবাই এসে টেলরিংয়ের মাধ্যমে, সেটা হচ্ছে আপনি আবায়া কাজ। দুবাইতে প্রচণ্ড পরিমাণ আবায়া সেলাই করা হয়, আর আবায়ার সেলাই করার জন্য প্রয়োজন হয় আপনার টেলরিংয়ের, ঠিক আছে? আর টেলরিং কাজ যদি আপনি ভালোভাবে পারেন, ওইখানে আপনার জবের অভাব হবে না। মিনিমাম বাংলাদেশের আপনার 2000 টাকা দেড়হাম, 2000 দেড়হাম মানে বাংলাদেশ 60,000 বা এর চেয়েও বেশি 65,000 টাকা। আর দুবাই 2000 দেড়হাম, মিনিমাম 1500 দেড়হাম থেকে 2000 দেড়হামের আপনি স্যালারিতে টেলরিংয়ের বেতন পাবেন। আর আপনি যদি আরও একটু উন্নত লেভেলের ভালো এমব্রয়ডারি কাজ করতে পারেন, ঠিক আছে, তারপর ডাবল সিলে আরও দারুণ দারুণ কাজগুলো করতে পারেন, ইন্টারন্যাশনাল পর্যায়ে যে আবায়াগুলো মেকিং করা হয়, মূলত দুবাই থেকে সবগুলো জায়গায়, মিডল ইস্ট কান্ট্রি বলেন, তারপর আপনি ইউরোপ কান্ট্রিতেও আবায়া যায়। শুধু এখন আবায়া না, আবায়া স্টাইলের অনেকগুলা তুর্কি কাপড়, তারপর আপনার সৌদি কাপড়, তারপর আপনার বাহরাইনের অনেকগুলো কাপড় দুবাই থেকে সরাসরি বাইরে যায়। আর সবগুলো কাপড় সেলাই করা হয় আমাদের বাংলাদেশেরই ভাইদের মাধ্যমে। আর আমাদের বাংলাদেশি ভাইরা বিশেষ করে স্বল্প শ্রমে ইউজ হয় বেশি, বেতন কম পায় কিন্তু কাজ করে বেশি। কিছু কারণ নাই, আমাদের দেশে জবের ক্রাইসিস, সেজন্য বাংলাদেশি ভাইরা বাইরে চলে যায়, আর বাইরে গিয়ে যে কোনো একটা জব পেলে খুশি হয়ে খুশি মনে কাজে লেগে যায়। সো ভিউয়ার্স, আমি যারা টেলরিংয়ের সম্পর্কে জানতে চাইছেন তাদের জন্য আমি বলবো এক কথায়, টেলরিং কাজে মিডল ইস্ট কান্ট্রিতে ফিউচারটা খুব ভালো। আপনি টেলরিং কাজটা শিখুন, আপনি গ্রাম পর্যায়ে, গ্রাম থেকে শিখে উঠুন বা টাউন থেকে শিখে উঠুন, অথবা আপনি গার্মেন্টস সেক্টর থেকে কাজ করে উঠুন। আপনি যদি দুবাইতে যান, আপনি একটা স্ট্যান্ডার্ড লেভেলে বেতন পাবেন, 1500 দেরহাম, 2000 দেরহাম, এর উপরে তো আছেও, 5000 দেরহাম, 3000 দেরহাম, 4000 দেরহাম, এই রেঞ্জের ভিতরেও আছে। এমব্রয়ডারি কাজটা করতে পারলে আপনি আরও ভালো স্যালারি পাবেন। সো আপনি কাজটা শিখে যাবেন। আর হ্যাঁ, আর যারা আবায়ের মধ্যে স্টোনের কাজ আছে, কতগুলো পাথরের কাজ আছে, ওইগুলো কাজগুলো করতে পারলেও একদম পড়ালেখা না জানলেও শরীরে শরীরে জানেন এমন ভাইও শুধু স্টোনের কাজ করে করে রুমের ভেতর মাসে 1500, 2000, 2500 পর্যন্ত দেরহাম ইনকাম করে। দুবাইয়ের কথা বলতেছি আমি, ঠিক আছে? সো আপনারা আশাহত হবেন না। আপনারা যদি দুবাই যাইতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা টেলরিংয়ের কাজ শিখে দুবাইয়ে যান, অবশ্যই আপনি জব পাবেন, এটা 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.